শাকিব আর মানুষ হবে না, সে আর বদলাবে না, এ মন্তব্য বিশিষ্ট পরিচালক মন্তাজুর রহমান আকবরের। অভিনেতা আলমগীরের মন্তব্য, ছেলেটা আর মানুষ হবে না। শুক্রবারে ভোট গণনার সময় শাকিব জোর করে রুমে ঢুকে মাতলামি করেন। চিত্রজগতের গুরুত্ব দুই ব্যক্তি তার সম্বন্ধে এই মন্তব্য করেন। শুক্রবার রাতে গভীর রাত পর্যন্ত ভোট গণনা চলে। প্রধান নির্বাচন কমিশনার এ দায়িত্ব পালন করেন পরিচালক মন্তাজুর রহমান আকবর। তিনি রাতের ঘটনা সম্পর্কে বলেন, তখন রাত দুইটা, ভোট গণনা চলছিল। হঠাৎ শাকিব খান কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে মাতাল অবস্থায় গণনার রুমে ঢুকে পড়েন। রুমে ঢুকে তিনি অকথ্য ভাষায় গালিগালাজ করেন। শাকিব বলেন, নির্বাচন আমাদের এফডিসিতে এত পুলিশ কেন? কাদের জন্য এত পুলিশ? আমি সব জানি। এ সময় মিশা জায়েদের প্যানেল থেকে নায়ক সাইমন প্রতিবাদ করেন। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। এতে সাইমন সামান্য আহত হন। মন্তাজুর রহমান আকবর বলেন, বারবার শাকিবকে অনুরোধ করার পরও তিনি কারো তোয়াক্কা করছিলেন না। ওমর সানি ও অমিত হাসান তাকে চলে যেতে অনুরোধ করেন। নির্বাচনে শাকিব ছিলেন ওমর সানি ও অমিত হাসানের সমর্থন। এক পর্যায়ে পরিস্থিতি উত্তেজনার অবস্থায় পৌঁছে। শাকিবের এরকম আচরণে ক্ষুব্ধ হয়ে ওঠে একটি গ্রুপ। এ সময় তারা শাকিবের গাড়িতে জুতা লাঠি দিয়ে আঘাত করেন। পরে মিশা এসে শাকিবকে নিয়ে যান। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।